যুদ্ধের সমাপ্তি ঘোষণা এবং গাজা থেকে ইসরায়েলি সেনা সম্পূর্ণরূপে প্রত্যাহারের নিশ্চয়তা চায় হামাস। মঙ্গলবার এক টেলিভিশন বিবৃতিতে এমন কথা জানিয়েছেন সশস্ত্র সংগঠনটির সিনিয়র কর্মকর্তা fawzi barhoum. গাজা যুদ্ধের দ্বিতীয় বর্ষপূর্তিতে প্রেসিডেন্ট donald trump এর শান্তি প্রস্তাব নিয়ে ইজিপ্টে এদিন পরোক্ষ আলোচনা করেছে হামাস ও ইসরায়েল। শার্ম আল শেখে আয়োজিত এই বৈঠকে যোগ দিচ্ছেন qatar ও আমেরিকার প্রতিনিধিরা। এদিকে অবরুদ্ধ উপত্যকায় নির্বিচারে মানুষ হত্যা বন্ধে নিউ ইয়র্ক সহ বিশ্বের বিভিন্ন দেশের প্রধান শহরগুলোতে বিক্ষোভ করেছেন প্যালেস্টাইনপন্থীরা। অন্যদিকে আমেরিকায় বসবাসরত একষট্টি শতাংশ ইহুদি মনে করেন আইডিএফ গাজায় যুদ্ধাপরাধে জড়িত। The Washington পোস্টের জরিপে এমন তথ্য উঠে এসেছে।
দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েলের মাটিতে হামাসের অবিশ্বাস্য হামলার মধ্য দিয়ে যেই গাজা যুদ্ধের সূচনা হয়েছিল, দেখতে দেখতে দুই বছর পেরিয়ে গেছে। সশস্ত্র সংগঠনটির হাতে বারোশোর মতো নিরীহ নারী ও পুরুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছিল। জিম্মি করে নিয়ে যাওয়া হয় প্রায় আড়াইশোর মতো মানুষ। সেদিন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু প্রশাসন পণ করেছিল, সামরিক কিংবা বেসামরিক ওই হামলার সাথে কেউ যুক্ত থাকুক বা না থাকুক, গোটা অবরুদ্ধ উপত্যকা ধ্বংস করে দেওয়া হবে। তাই তো গাজায় আজ কোনো ভবন দাঁড়িয়ে থাকতে দেখা যায় না। আর প্রাণহানি সে তো সাতষট্টি হাজার ছাড়িয়ে গেছে, যার বেশিরভাগই হচ্ছে নিষ্পাপ শিশু ও নারী। আহতের সংখ্যা দুশো হাজার ছুঁই ছুঁই করছে। তাই তো আল জাজিরার সাথে এক সময়ের ইসরায়েলি মধ্যস্থতাকারী ড্যানিয়েল লেভি বলছেন, সন্ত্রাসীদের নির্মূলের নামে নির্বিচারে গাজার বাসিন্দাদের হত্যা করা হয়েছে। তার মতে খুব পরিকল্পিতভাবে একটি জাতিসত্তাকে পুরোপুরি নিশ্চিহ্ন করে দেওয়ার পথেই এগুচ্ছে তেল আবিব। সম্প্রতি the Washington post এক জরিপ প্রকাশ করেছে। তাতে উঠে এসেছে দেশের একষট্টি শতাংশ ইহুদি মনে করেন গাজায় যুদ্ধাপরাধে জড়িত আইডিএফ। শুধু তাই নয়, চল্লিশ শতাংশের অভিমত সেখানে গণহত্যায় মেতেছে নেতানিয়াহু প্রশাসন। আর এই পুরো সময়টায় তেল আবিবকে বিলিয়ন বিলিয়ন ডলার দিয়ে সহায়তা করেছে ওয়াশিংটন। তাই তো হামাসের হামলার নিন্দা জানানোর পাশাপাশি বিশ্বের অধিকাংশ মানুষ গত দু বছরে গাজায় ইসরায়েলি সেনাদের চরম নৃশংসতায় ফুঁসে উঠেছেন। গত কয়েকদিন ইউরোপ এশিয়ার দেশে দেশে স্মরণকালের বিক্ষোভ দেখেছে। মঙ্গলবার নিউ ইয়র্ক ছাড়াও চিলি ও মেক্সিকোর মতো দেশগুলোতে ইসরায়েল বিরোধী ব্যাপক বিক্ষোভ হয়েছে।
এদিকে যুদ্ধের সমাপ্তি ঘোষণা এবং গাজা থেকে সম্পূর্ণ দখলদার সেনা প্রত্যাহার করবে israel বলে নিশ্চয়তা চায় hamas। মঙ্গলবার এক টেলিভিশন বিবৃতিতে এমন কথা জানিয়েছেন সশস্ত্র সংগঠনটির সিনিয়র কর্মকর্তা fawzi barhoum। Gaza যুদ্ধের দ্বিতীয় বর্ষপূর্তিতে প্রেসিডেন্ট donald trump এর শান্তি প্রস্তাব নিয়ে ইজিপ্টে এদিন পরোক্ষ আলোচনা করেছে hamas ও israel. এতে যোগ দিতে শার্ম আল শেখে যাচ্ছেন qatar ও আমেরিকার প্রতিনিধিরা। ওদিকে সবশেষ এক জরিপ বলছে, খোদ ইসরায়েলের দুই তৃতীয়াংশ মানুষ অর্থাৎ ছেষট্টি শতাংশ বলছেন এই যুদ্ধের সমাপ্তির সময় এসেছে। কিন্তু বিশ্লেষকরা বলছেন নিজ রাজনৈতিক ফায়দা লাভের আশায় যুদ্ধ জিয়ে রাখার পায়তারা করছেন Netanyahu. Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।